Hello aspirant, welcome to gift of the Gab Edu. আশা করছি সকলেই দেখতে পাচ্ছেন স্ক্রিন এবং বোর্ডটি, সাউন্ডটাও প্রত্যেকের কাছে ঠিকঠাক শোনা যাচ্ছে। একটু কমেন্ট করে দিন, একটু ইয়েস ইয়েস করে, যদি সাউন্ডটা ঠিকঠাক শোনা যায় এবং বোর্ডটা ঠিকমতো দেখা যায়। তো আজকে একটা খুব ইম্পর্টেন্ট কথা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ইম্পর্টেন্ট একটা আপডেট বলতে পারেন। হ্যাঁ, সেটি হলো পিএসসি ICDS Supervisor এবং প্রমোশন দুটোর জন্যই কিন্তু আপডেটটা কিন্তু এসছে। সেটা হলো কোর্ট কেসের আপডেট। বিষয়টা কি হয়েছে আমি একটু আলোচনা করব। আচ্ছা, প্রত্যেকে একটু কমেন্ট করুন যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি শুরু করছি। হ্যাঁ, প্রত্যেকে একটু কমেন্ট দেখতে চাই। আচ্ছা, ডাইরেক্ট এবং প্রমোশন বোথ কেস, দুটো কেসের ক্ষেত্রেই কিন্তু বিষয়টা রয়েছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে পিএসসি ICDS Supervisor প্রমোশনের যে রেজাল্ট কিছুদিন আগেই কিন্তু পিএসসি বার করেছে। এবার সেখানে কি হয়েছে, সেখানে পিএসসি যেরকম নেওয়ার কথা ছিল, অর্থাৎ 409 জনের একটা লিস্ট পিএসসি বার করেছে। তো এবার অনেকেই হয়তো আপনারা শুনেছেন যে এর আগে কোর্ট কেস ছিল আপনাদের ডাইরেক্টদের, তাই জন্য জয়েনিংও আপনাদের অনেক ডিলে হয়েছে। তো সেখানে কি হয়েছে, ওইখানে কিন্তু বলা হয়েছিল যে 50% ডিপার্টমেন্ট কিন্তু 50% যারা প্রমোশন রয়েছে তাদেরকে সুযোগ দেয়নি। তো সেটা নিয়ে সিঙ্গেল বেঞ্চের একটা রায় ছিল, তারপরে সেটা ডিভিশনে যায়, সেখানে একটা কেস হয়। তো আবার কি হলো, যারা এইখানে 409 জনের লিস্ট বের করার পর আবার কিছু প্রমোশনের ক্যান্ডিডেটরা তারা কিন্তু হাইকোর্টে যায় এবং হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর কিন্তু রিসেন্ট, অর্থাৎ আজকে একটা রিসেন্ট ডেভেলপমেন্ট হয়েছে। সেটা কি, এটা জি নিউজ, আমি দেখবেন কমেন্টের সোর্সে দিয়ে রেখেছি, সেখানে কিন্তু আপনি দেখাচ্ছি বিষয়টা কি হয়েছে, একটুখানি দেখুন, আমি স্ক্রিনে রাখছি বিষয়টা। আমি GiFt oF tHe Gab EDU টেলিগ্রামেও কিন্তু দিয়ে রেখেছি, সেখান থেকেও কিন্তু স্যার আপনারা চেক করে নিতে পারেন। আচ্ছা, তো এই হলো গিয়ে আর্টিকেলটা, এই হলো গিয়ে আর্টিকেলটা রয়েছে। তো এই আর্টিকেলটা আমি টেলিগ্রামে কিন্তু অলরেডি দিয়ে রেখেছি, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা, এবং আমি কমেন্ট সেকশনেও দিয়ে রেখেছি, সেখান থেকে একটু চেক করে নেবেন। আমি অ্যাজ এ জিস্ট বিষয়টা কি সেটা একটুখানি বলে দিচ্ছি, ঠিক আছে? চলুন।
বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, টোটাল যে ভ্যাকেন্সি ছিল, যেটা আমি আর্টিকেলটা আপনাদেরকেও দেখালাম, টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি আমার ছিল 3658। তার মধ্যে আমার ভার্ডিক্ট ছিল কি যে এর মধ্যে 50% প্রমোশনদের দিতে হবে, 50%, ঠিক আছে। আচ্ছা, কারোর কোনো যে জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে একটু পরে বলতে পারেন, আমি একটু বলে নিই, তারপরে কিন্তু আপনারা জিজ্ঞাসা করুন, হ্যাঁ, যদি কারোর কোনো কোশ্চেন থাকে। তো আমার 50% ভ্যাকেন্সি ছিল, সেখানে টোটাল 50% প্রমোশনদের দেওয়ার কথা ছিল। 3458 ভ্যাকেন্সির মধ্যে ডাইরেক্ট প্রায় 2900 অ্যাপ্রক্স, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, 2900 জনের মতো চাকরি কিন্তু পেয়েছে, মানে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছিল, তার মধ্যে ইউআর ক্যাটাগরি কিন্তু জয়েনিং কিন্তু হয়েছে, ঠিক আছে। বাকিদের এখনও জয়েনিং হয়নি, ডিপার্টমেন্ট বলেছে রিভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু ক্যাটাগরি ক্যান্ডিডেট অর্থাৎ এসসি এসটি ওবিসিদের কিন্তু তারপরে আবার হবে। প্রমোশনে 409 জন রিসেন্ট কিন্তু লিস্ট দিয়েছে, এরপরে কিন্তু আস্তে আস্তে এদের কিন্তু জয়েনিং শুরু হবে। তাহলে আমার দেখা গেল 50% যদি অর্ডার মেনটেন করতে হয়, তাহলে 3458-র মধ্যে 1152 জন এখনও আমার দেখা যাচ্ছে কি বাকি রয়েছে এই 50%কে নিয়োগ করতে হলে, অর্থাৎ আমার সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটাকে যদি এখন মানতে হয়, মানে যদি মান্যতা দিতে হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ডিভিশনে অন্যরকম আসতেই পারে, ঠিক আছে, আবার ডিভিশনে নাও আসতে পারে, এরকম সিঙ্গেল বেঞ্চের রায়ও বহাল থাকতে পারে। তাহলে কিন্তু এই 1152 ভ্যাকেন্সি কিন্তু পূরণ করতে হবে ডিপার্টমেন্টকে, কিসের মাধ্যমে না ডাইরেক্টের যে ফ্রেশার সেই ভ্যাকেন্সি থেকে কিন্তু পূরণ করতে হবে। এবার সেক্ষেত্রে বলতে পারেন যে স্যার তাহলে ইউআরদের তো জয়েন করিয়ে দিয়েছে, তাহলে কি ইউআর কি সেফ হয়ে গেল? উত্তর হলো গিয়ে না, ইউআর কিন্তু সেফ হলো না। তাহলে কেন সেফ হলো না? যখনই একটা রিক্রুটমেন্ট মেরিট লিস্ট তৈরি করছে বা মেরিট লিস্ট যখন বের করছে, ডিপার্টমেন্ট পিএসসিকে 100 পয়েন্ট রোস্টার, ঠিক আছে, 100 পয়েন্ট রোস্টার কিন্তু একটা কথা আছে, 100 পয়েন্ট রোস্টার মেনটেন করেই কিন্তু আমার ফাইনাল মেরিট লিস্ট যেটা রয়েছে সেটা কিন্তু তৈরি করতে হয়। সেক্ষেত্রে আবার 100 পয়েন্ট রোস্টার মেনটেন করতে হবে। এই 1152 যদি ফ্রেশার্সদের থেকে নেয়, ঠিক আছে, আর 3458 এর থেকে তো দেখা যাচ্ছে এখন তো যেটা বারবার রিসেন্ট আপনারা এসএসসি নিয়েও শুনেছেন যে সুপার নিউমেরিক যে পোস্ট সেটাও ক্রিয়েট করা এখন চাপ, সেটাও কিন্তু এখন ক্রিয়েট হয়তো ডিপার্টমেন্ট যদি ভার্ডিক্ট আসে ডিভিশন থেকে যে করতে পারে সেটা, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। আর যদি দেখা যাচ্ছে সিঙ্গেল বেঞ্চের রায় আবার ডিভিশনেই বহাল থাকছে, তাহলে কিন্তু আবার 100 পয়েন্ট রোস্টার দিয়ে আবার কিন্তু ভ্যাকেন্সি কিন্তু টোটালটা ডাইরেক্টদের থেকে নিয়ে আর আমার প্রমোশনের কিন্তু কিছু হয়তো করতে পারে। প্রমোশনের এবার বিষয় হলো প্রমোশনের একটা করার জায়গা অনেকেই বলেছেন যে স্যার গ্রুপে আলোচনা হয়েছে আমাদের, যা ইন্টারভিউতে ডেকেছিল সেখান থেকে কি কতটুকখানি করা যেতে পারে। দেখুন, হ্যাঁ, যা ইন্টারভিউতে ডেকেছিল সেখান থেকে কিছু করা যেতে পারে। সেখান থেকে ডিপার্টমেন্ট যদি বলে পিএসসিকে, সেখান থেকে কিছুটা করে কিন্তু এই 3458-র মধ্যেই কিন্তু রাখতে হবে। দেখা গেল মানে কমবে ডাইরেক্ট 2900 তো আমার ডাইরেক্ট নিয়ে বসে আছে, তাহলে এইখানে 3458 আমি যদি দেখা যাচ্ছে অঙ্ক একদম পাতি যদি অঙ্ক করি তাহলেও তো হচ্ছে না, কারণ 3458-র বেশি রিক্রুট আমি করতে পারবো না, তাহলে তো আবার সেই এখন বেআইনি হয়ে যাবে, তাই না? সুপার নিউমেরিক তখন পোস্ট ক্রিয়েট করতে হবে। তো তাই জন্য কিন্তু আমার 3458-র মধ্যেই 50% প্রমোশনকে দিতে হবে, যেটা সিঙ্গেল বেঞ্চের ভার্ডিক্ট রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন। তো সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টদের যে ভ্যাকেন্সি ছিল 2900-র যে মেরিট লিস্ট বার করেছে তার উপর কিন্তু প্রভাব পড়বে। এবং আজকে যেটা বলেছে বেঞ্চ, সেটা কিন্তু 6 সপ্তাহ মনে হয় সময় দিয়েছে, এরকম একটা ভার্ডিক্ট 6 সপ্তাহ সময় রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বলেছে 6 সপ্তাহ পর আবার শুনানি হবে। তো এই হলো গিয়ে ডিটেলস। আচ্ছা, এবার বলে রাখি, অনেকেই বলেছেন যে স্যার, আমি বলেছি গ্রুপে যে সামনে পিএসসি ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, কিংবা অনেকে ডাব্লিউবিসিএস যারা অ্যাসপিরেন্ট রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরীক্ষাগুলো প্রিপারেশান নিন, প্রিপারেশানটা কন্টিনিউ করুন। এটা নিয়ে কিন্তু বসে থাকাটা ঠিক হয় না। যাদের বিশেষ করে এখনও জয়েনিং হয়নি ক্যাটাগরি, তারা প্রিপারেশানটা কিন্তু নিন। অনেক বলবে এই অবস্থা, এই ডামাডোলের মধ্যে প্রিপারেশান নেওয়া, একটা চাকরি পেয়ে আবার প্রিপারেশান নেওয়া তো একটা খুব চাপ, বুঝতে পারছি, কিন্তু আপনি তো একটা চাকরি স্যার পেয়েছেন, তাই না? তো সেক্ষেত্রে আপনি তো সৎভাবেই পেয়েছেন, তো আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এবং আপনি যদি মনে করেন যে এই লাইনে চলে এসেছি, আমার অন্যদিকে যাওয়ার কিছু নেই, তাহলে আপনি অবশ্যই কিন্তু প্রিপারেশানটা কন্টিনিউ করুন। রিক্রুটমেন্ট তো আপনি তো জানছি যে হচ্ছে, তো তার যতটুকখানি হচ্ছে তার মধ্যে থেকেই কিন্তু আমাকে কিন্তু নিজের নামটা তুলতে হবে, ঠিক আছে? তো এইটুকখানি নিজেকে মোটিভেশন রাখতে হবে। দেখুন, বছর তো তাড়াতাড়ি চলে যায়। এই 2019-এ আপনাদের 2019 থেকে দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে ঠিকই, কিন্তু একেবারে ক্লার্কশিপ, ICDS, মিসলেনিয়াস পরপর পরপর কিন্তু জয়েনিং হয়ে গেছে। তো আবার কিন্তু 2019 সালের পর 2024 সাল, সেটা কিন্তু সুযোগ এসছে, ডাব্লিউবিসিএসও রয়েছে, আইডিও বেরোবে, যারা বিএড করেছেন তাদের জন্য তো স্কুল এসআই সেটাও কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, আমাদের তো ব্যাচ চলছেই, আমরা কিন্তু আপনাকে ডিটেলস পাঠিয়ে দেবো। আমি বলবো যারা বসে না থেকে প্রিপারেশানটা কিন্তু কন্টিনিউ করুন। তো আশা করছি ক্লিয়ার হলো বিষয়টা কিছুটা। আর যদি কারোর কোনো এবার কোশ্চেন থাকে সেক্ষেত্রে করতে পারেন। আমি আর নতুন নিয়োগ তো সুপারভাইজারে হবে কিনা ঠিক নেই এখন, নতুন এটাই এখন সমস্যা মিটুক, তারপরে আবার সুপারভাইজারের নতুন নিয়োগ হয়তো করবে। কিন্তু এখন নতুনভাবে নিয়োগ যদি ডিভিশন বেঞ্চ বলে, কিন্তু ভ্যাকেন্সি যা বেরিয়েছিল টোটাল ভ্যাকেন্সি 50%, সুতরাং টোটাল ভ্যাকেন্সি 50% প্রমোশনকে দিতে হবে, যেটা আর কি ডিপার্টমেন্ট দেয়নি। ভুল তো ডিপার্টমেন্ট করেছে, এখন শুধরাতে ডিপার্টমেন্টকেই হবে, কিছু করার নেই। আচ্ছা, ফটাফট কোশ্চেন। সুতরাং স্বস্তিতে কিন্তু যে ইউআররা রয়েছে, ইউআররাও কিন্তু স্বস্তিতে নেই, কেননা আবার যদি 100 পয়েন্ট রোস্টার যখন আবার ফাইনাল মেরিট লিস্ট তৈরি করবে, সেখানে 100 পয়েন্ট রোস্টার, এখানে বুঝতে পারছেন এই যে ভ্যাকেন্সিটা রয়েছে এর কিন্তু টোটালটাই হাফ হয়ে যাচ্ছে, এর হাফ 100 পয়েন্ট রোস্টার তখন করলে তখন কিন্তু আবার ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তখন ইউআরএও কিন্তু হাত পড়বে, অর্থাৎ যারা জয়েন করেছে তাদের ক্ষেত্রেও কিন্তু হাত পড়বে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা কি বলতে চাইছি। হ্যাঁ, গ্রুপ থেকে তো বলেছে। আর্টিকেলটা আমি দেখবেন কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি, যারা আর্টিকেলটা দেখতে চাইছেন দেখবেন কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি। আচ্ছা, তো এই হলো গিয়ে ডিটেলস, আশা করছি ক্লিয়ার হলো। তো বিষয়টা আবার নতুন করে জেগে উঠেছে, যেহেতু 400 জনের ভ্যাকেন্সি বের হওয়ার পর আবার কিছু প্রমোশনাল ক্যান্ডিডেট আবার যেহেতু তারা অ্যাপিল করেছে গিয়ে, তাই জন্য বিষয়টা কিন্তু জেগে উঠেছে, ঠিক আছে? তো আমি জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। আর যদি কারো কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাকে বলেন, ঠিক আছে? ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেন। ওকে।